তো।
টাকা নাই তো কলা তো খালি একটা, তুমি তখন গালাগালি করবে মনে ফোনে।
না।
না, কেন গালাগালি করবো?
এই এই লোকটা চেনো দাদা, এই লোকটা চেনো দাদা, এই লোকটা চেনো তুই?
এই আমি লোকগুলো চিনে কি করবো গো?
দেখো না, দেখো না, দেখো না, চেনো কিনা দেখো না, ধর চেনো না?
না, এটাও আমি চিনি না।
ও কি কলা নিবি বল? কত করে কলা?
এটা পাঁচটা কুড়ি।
একটু দেখাও তো, দেখাও তো, একটু দেখাও তো। এটা কত করে? পাঁচটা কুড়ি।
হ্যাঁ, নিলে ছটা কুড়ি করে দেবো,
এইটা বলি কলা পাঁচটা কুড়ি, দামটা একটু বেশি যাচ্ছে না?
দাম বেশি নাই। দেখো আমি তিন টাকা করে কিনেছি, তিন টাকা করে আমি এখন দিয়ে দিচ্ছি, বাজার খুবই খারাপ বলে।
তাই
হ্যাঁ, সকালে আমি চার টাকা করে বিক্রি করেছি।
পাঁচটা কুড়ি এই কলা। আর এই কত করে?
না, ওটা পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি ওটা।
হ্যাঁ ওটাও পাঁচটা কুড়ি, দামটা বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
তুই কলা টাকা আনছিস
না, ক্যাশ টাকা তো নাই।
নাই?
না।
পাঁচটা কুড়ি একটু বেশি যাচ্ছে না কাকু?
তো তুমি এটা নাও, ছটা কুড়ি, তোমাকে বললাম তো ছটা কুড়ি এটা নাও।
তোর তো আবার ফোন লাইন নাই।
না, অনলাইন আমার কাছে নাই। অনলাইন যদি ও
তাহলে তাহলে আমাকেও কি আমাকে কি তাহলে বাকি দেওয়া নেই কলা?
বাকি দিয়ে আবার কবে আমি তোমার সঙ্গে দেখা পাবো কি পাবো না, টাকা পাবো।
না যদি যদি মনে করো আমরা আসি তো এদিকে,
এরকম তো অনেকজনকে টাকা ধার দিয়েছি, এক কোনো এখন একজনাই দেখতে পাই।
তা আমাকে খাওয়া দুটো কলা এমনি,
হ্যাঁ, সেটা খেতে পারো।
সেটা খাওয়া নিবি?
হ্যাঁ, কলা খাওয়াতে পারবো।
কলা নিবি?
নে নিয়ে নে।
হ্যাঁ কিন্তু কলা একটা কলা খাও তো দেখি, ও একটা ওরা একটা খাওয়া কলা দেখি, একটা খাও, যে কোনো একটা খাও না দেখি,
কোন কলা খাওয়াবো? কোন তুমি বলবো তো কোনটা খাবা?
হ্যাঁ, একটা দাও না, দেখেন, দাও না একটা।
দে না দেখি কেমন খা, খায় দেখ কেমন টেস্ট।
এ এটা কী করে এটা?
এটা মর্তমান,
বর্তমানে
কেমন কলার ভিতরে লাল লাল কেন ভিতরে?
লাল হয় কেন এগুলো?
এগুলো বৃষ্টি পায় না তো, তার জন্য একটু লাল লাল হয়ে যায়।
শক্ত শক্ত নাকি?
না, ঠিক আছে,
মানে এটা হ্যাঁ ভালো কলাটা, দে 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 একটু হাত দিয়ে দিই।
শক্ত না, ঠিক আছে, ঠিক আছে। হুম,
না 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 কলাগুলো ডিসপিট আছে একটু,
এ কিসের দাগগুলো, কিসের লাল লাল এগুলো?
বৃষ্টির জন্য এরকম হয়ে
দাগগুলো কিসের রে?
ও,
যায়, বৃষ্টি পায় না তো, তার জন্য এরকম হয়ে যায়।
তাই তাই নিবি?
হাতে টাকা তো, টাকা নেই তো।
টাকা নাই তো কলা তো খালি একটা, তুমি তখন গালাগালি করবে মনে ফোনে।
না,
না, কেন গালাগালি করবো?
কি নিবি? নিবি
দেখ,
কাকি? নিবি পছন্দ নিবি? আমার কাছেও তো নাই খুচরো টাকা।
টাকা নেই তো কি জানি তাহলে।
আচ্ছা ওই তোমার একটা কলা তো খাইছে, তা তুমি এক কাজ করো দশ টাকা নিয়ে নাকি?
হুম,
দশ টাকা, দশ টাকা দেওয়া যাবে?
দশ টাকা করে নেবা?
হ্যাঁ একখানা নিয়ে কী করবো, এখন আর নেবো না আমরা।
এক নাও, এক নিয়ে নাও, ওটা এক নিয়ে নাও।
পাঁচ টাকা দাও, পাঁচ টাকা দাও, ও একটা খাইছে ওইটা পাঁচ টাকার কলা দিয়ে দাও।
<laughs>
এক পানাটা দিয়ে দিই।
আরে না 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 না, এত কলা নেবো না। ও ও কলা খায়, আমি তো কলা খাই না, ওই খাবে ওর জন্য দাঁড়াইছি। ও রোদ্রে রোদ্রে ঘোরে, ওর জন্য ওর জন্য দাঁড়াইছি, আমি কলা খাই না।
তুমি এতক্ষণ তাহলে তাহলে এই কলা এই কলার দাম কেন জিজ্ঞাসা করলা?
ওর জন্য ওর জন্য ওর জন্য জিজ্ঞেস করলাম, ও খাবে কলা।
হ্যাঁ,
কাকি তোমার বাড়ি কোথায়? মায়ের চরে তো না তাহলে? হ্যাঁ ও সীমান্ত। তাহলে কী করবি বন্ধু, দশ টাকা নিয়ে নি কলা নাকি?
নে দশ টাকা।
দশ টাকা দেওয়া কলা আমাকে হবে না, দশ টাকা দেওয়া যাবে না আমাকে, আমরা গরিব মানুষ।
এর এক গরিব মানুষ,
তা কি দ
ওটা একখানা দিয়ে দিচ্ছি।
না না এক পানা নেবো না, না ও খাবে এক, আমি খাবোই না, আমি খাবো না, আমি কলা খাই না। তুমি দশ টাকা দাও, তোমার কাছে আইসি যখন, তুমি একটু তোমার সঙ্গে একটু কথা বার্তা কইলাম তো দশ টাকা দশ টাকা কলা দেই কাকি আমাকে দেওয়া আর কি, আমরা দশ টাকা কলা খাই, গরিব মানুষ আমরা। তিনটে দশ টাকা না দুইটা দশ টাকা?
না, তুমি তিনটে দশ টাকা দাও, তুমি তিনটে দশ টাকা দাও।
হ্যাঁ তিনটে মানে একটা খাইলে ওইটা ওইটাও টাকা নেওয়া, তাই দুটো দিলাম তো ওই জায়গায়।
না, ওটা টাকা নিয়ে নিত, একটু পাল্টিয়ে দাও। এটা টাকা কাছে থাকলেও বলছে টাকা নাই।
আর এই নাই, এই যে
দাও দাও।
কাকি কি তোমাকে গাছের কলা এগুলা কে ভুট্টা বাজারে সব না?
না বা,
হ্যাঁ তাহলে ভালো কলা দাও একটা দাও, খারাপ খারাপ দিও না। তিনটা দশ মানে তিন টাকা পিস, তোমাকে কিন্তু চারটা দশ দেওয়া দাও, এক ফানা জেনে তুমি কুড়ি টাকা দেওয়া আসে না কাকি, চারটা দশ তুমি তিনটা দশ দিতেছো, এটা কিন্তু একটা অপরাধ।
তোমাকে বললাম ছটা নাও কুড়ি টাকা, ওই ফাঁটা নিয়ে নাও চল্লিশ টাকা দাও।
আমি নেবো না কলা, আমি নেবো না কলা, আমি কলা কলা নেবো না, রিয়েলি সত্যি কাকি কলা নেবো না।
দশ টাকা দিয়ে দিচ্ছি।
দাও দশটা দাও। কেন ও খাবে, ওর জন্যই দাঁড়াইছি। ও হলো কলা মালা সব খায় বলো তো, আমি খাই না, কারণ কলা আরে আমার ঠান্ডার প্রবলেম বলো তো, কলা খালে আমার ঠান্ডা লাগে, এটা সমস্যা বলো তো, নাহলে আমি তো খাইতাম কলা।
খাও, দশ টাকা একটু নিয়ে নাও।
ও খায়, ওর ভালো লাগে খায়, তুই খাবো তো। টাকা কি সব বিক্রি হবে আজকে তোমার এনে?
বাজার খুব খারাপ।
খারাপ না,
হ্যাঁ, কালকেও বাজার খুব খারাপ হয়েছে, আজকে লোকজন নাই দেখছি না বাজারে।
বিক্রি তো হবে না। আচ্ছা কাকি তোমার একটা ছবি দেখা দাও তো, ছবিটা চিনতে পারো কিনা লোকটা দেবে, ছবিটা বাই করতে একটা লোকরা আমরা খুঁজতেছি বলো তো,
কাকে খুঁজছে?
ধর ধর ধর, ব্যাগটা ধর, ব্যাগটা
একটা লোক রে ছবিটা না দেখা তো কাকিকে, দেখা তো ছবিটা।
কি হয়েছে? কিছু করেছে নাকি?
হ্যাঁ না না কিছু করেনি, ছবিটা তুমি চেনো কিনা এটা দেখো।
কিছু করেছে? তাহলে
এই ছবিটা, এই ছবিটা না, হ্যাঁ এই ছবিটা দেখো তো, চেনো কিনা দেখো তো ছবিটা,
লোকটা কোথাকার?
তুমি দেখো না চেনো কিনা দেখো তো।
এটা তো তোমার নেতার লোক গো।
নেতা কোথাকার নেতা নেই
হ্যাঁ, ওই কি নেতা যেন নাম বলে ওই ছবি তো।
জানো না তুমি কি নাম বলে?
না নাম অত
এই এই লোকটা চেনো দাদা, এই লোকটা চেনো দাদা, এই লোকটা চেনো তুমি?
এই আমি লোকগুলো চিনে কি করবো গো?
দেখো না, দেখো না, দেখো না চেনো কিনা দেখো না, ধর চেনো না?
না, এটাও আমি চিনি না।
ও এই লোকটা খুঁজতেছি আমরা, লোকটা কোথায় খুঁজে পাওয়া যায় দেখতেছি,
কি মিথ্যা কথা? হ্যাঁ, বললাম তো
সত্যি সত্যি খুঁজতেছি এনে কলা খা না, সত্যি সত্যি খুঁজতেছি লোকগুলো না আমরা, দেখি কোথায় খুঁজে পাওয়া যায় লোকটা।
সকল জায়গা পাচ্ছে না।
সারা কল্যাণী এসে খুঁজবো, খুঁজে লোকগুলো খুঁজে বাই করবো। কাকি তাহলে যাই।
ঢুকো ঢুকো ব্যাগটা
আরে আরে এগুলো এনে রাখ না। তোমার এই কলা সব বিক্রি হবে আজকে?
বার ভালো লোকই তো নাই, দেখছো না?
তো না থাকলে তো নষ্ট হয়ে যাবে কলাগুলো।
কি করবো নষ্ট হয়ে গেলে?
তোমরা খাই নেবা তাহলে কি করবা?
তো কত খাবো আমরা কলা?
আসি, টাটা, বাই বাই।